হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান দেখাবো। শুরুতেই বলে দিচ্ছি, জমির পরিমাণ বারো শতাংশ, প্যাকেজ মূল্য এগারো লক্ষ চল্লিশ হাজার, প্রতি শতাংশের মূল্য পঁচানব্বই হাজার টাকা। যা কিনা অবস্থিত তালেবপুর, সিঙ্গাইর, মানিকগঞ্জ। মানিকগঞ্জ তালেবপুর সিঙ্গাইর এলাকাতে জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন সিসি ঢালাই বা পিচ ঢালাই ঢালাই রাস্তা, সাথেই সম্পূর্ণ বাউন্ডারি করা, সীমানা বাউন্ডারি করা সম্পূর্ণ জমি। একদম মেইন রোডের সাথেই জমিটি বিক্রি করা হবে। জমিটির প্যাকেজ মূল্য এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে মানিকগঞ্জ এলাকা, সাভার ধামরাইল এলাকার নিকটবর্তী এলাকায় আমাদের কাছে জমি চাচ্ছিলেন খামার বাড়ি তৈরি করার জন্য, ছোট রিসোর্ট তৈরি করার জন্য, বাংলো বাড়ি তৈরি করার জন্য, ওয়ার্কশপ তৈরি করার জন্য, যেইভাবে হোক আপনারা দোকান তৈরি করার জন্য জমি চাচ্ছিলেন কম প্রাইসে বা বসত বাড়ি করার জন্য, তারা এই জমিটি নিতে পারেন। পরিপাটি গোছালো সুন্দর মনোরম পরিবেশ। এই জমিটি বারো শতাংশ, জমির পরিমাণ বারো শতাংশ, ভেঙে বিক্রি হবে না, একসাথে বিক্রি করা হবে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে দেওয়া যে এই নাম্বারটি মালিক প্রতিনিধির নাম্বার, বিস্তারিত তথ্যের জন্য এই নাম্বার এখনই যোগাযোগ করুন। খুবই সুন্দর পরিপাটি গুছালো, মেইন রোড অ্যাটাচড। এত কম প্রাইজে আসলে জমি, এত সুন্দর একটি জমি বলার বাহুল্য। যে যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন অবশ্যই, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। জমির সামনে রয়েছে সুপ্রশস্ত ঢালাই রাস্তা, বিদ্যুতের লাইন, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, এখনই বাড়ি করার উপযোগী। এই যে ডিমাগ্রেশন করা জমিটি। বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের এই নম্বর এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায়। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি এবং সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি আমরা দিয়ে থাকি। যাই হোক, আর আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে।
সারা বাংলাদেশ জুড়ে সারা বাংলাদেশ জুড়ে আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে এবং যারা কম প্রাইজে জমি চাচ্ছিলেন তো তারা দয়া করে স্ক্রিনের এই নম্বর আরে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে আরও অনেক জমি রয়েছে, অনেক কালেকশন রয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধু বিজ্ঞাপনের জন্য আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি এবং প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিয়ে থাকি ভাই। আপনি আপনার বাজেট অনুযায়ী অবশ্যই তো জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকানের সন্ধান পেয়ে যাবেন চ্যানেলের সাথে থাকলে কম প্রাইসের ভিতরে। যাই হোক, পরিপাটি গুছালো এই জমিটি বিক্রি করা হবে বারো শতাংশ, প্যাকেজ মূল্য টোটাল এগারো লক্ষ চল্লিশ হাজার। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।